আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের দমদমা কালিগঞ্জ কাশফুলের রাজ্যে। আমার সাথে আর যাচ্ছে আমার বন্ধু বান্ধব ও আর অনেকজন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে ধান খেতে ভিতরে ঢুকে কিছু ভিডিও সংগ্রহ করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কাশফুল দেখা যাচ্ছে। পরে আমরা বাটার উপরে উঠে ভিডিওটা করে নিলাম। বাটার উপর থেকে ভিডিও সেরকম লাগতেছিল, তাই ভালোভাবে ভিডিওটা করে নিলাম। বাটার উপর থেকে ভিডিও করলে অনেক ভিডিও ভালো হয়, তাই ভিডিওটা করে নিলাম। কাশফুল দেখে আমি নিজেই কাশফুলের প্রেমে পড়ে গেছি। তো গাইস, আপনারাও আসতে পারেন এই কাশফুল বাগান। আপনারা আসলে এই কাশফুলে প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন এই কাশফুল বাগানে। এই কাশফুল বাগানে ঠিকানা হলো দমদমা কালীগঞ্জ, শেরপুর শহর, শেরপুর। এক কথায় বলা যায় হাসেম সাহেবের ইটের বাটাই এই কাশফুলের রাজ্য। আপনারা একবার হলেও আসতে পারেন এই কাশফুলের রাজ্যে। একবার আসলে বারবার যেতে মন চাই। আমি শুধুমাত্র একবার গেছি, একবার গিয়ে কাশফুলে প্রেমে পড়ে গেছি। মনে করি আমি সারাদিন ওই কাশফুলের বাগানে বসে থাকি। এই কাশফুল বাগানে আসলে আপনারা এই কাশফুলের প্রেমে পড়ে যেতে পারেন। চারপাশে খোলা মাঠ, মাঝখানে কাশফুল, এক কথায় চমৎকার কাশফুল। বিকেলবেলা আসলে আপনারা এরকম দেখতে পাবেন। বিকেলবেলার ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো গাইস, আপনারা যদি এই কাশফুল আসেন তাহলে অবশ্যই বিকেলে আসবেন, কারণ বিকেলে এই কাশফুল অনেক সুন্দর দেখা যায় আমার কাছে। আমি আবারও এই কাশফুলের ঠিকানা বলছি, দমদমা কালীগঞ্জ পূর্বপাড়া এই কাশফুল, হাসেম সাহেবের ইটের খোলাই এই কাশফুলের ঠিকানা। আপনারা আসতে পারেন। তো গাইস, ভিডিও শেষ হয়ে যায়। সবাই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।